আমি এক এমন ঘটক আমার কাছে ছাড়া আর অন্য কথা সরকারি চাকরি জীবন পাত্র পাবেন না এই সাবিনা ঘটকের কাছে তো ভালো ভালো সরকারি আছে এই আচ্ছা শুনছি এই শাবিনা তো মেয়েটা দেখতে খুব সুন্দর পারলে দেখাতে পারি আমার সঙ্গে তোরা চল ঘরটুকের সঙ্গে কথা বলি কি কিছু বলছিস তোমরা বলছিস শাবিনার একটি সুন্দর শিক্ষিত মেয়ে আছে আপনার কাছে যদি কোনো সরকারি চাকরিজীবী পাত্র থাকে তবে আমাদের মেয়ের বিয়ে দেব হ্যাঁ অবশ্যই আছে আলবা আছে আমার কাছে ভালো পাত্র আছে বল কিছু সম্ভব ティカシゴルモサイ。

তাড়াতাড়ি পছন্দ হয়েছে হ্যাঁ গোটা মশাই পাত্র আমার খুব পছন্দ পাত্রী তো পুরো দেখতে আগুন মা তোর পাত্র পছন্দ হয়েছে হ্যাঁ গোটা মশাই পাত্র আমার খুব পছন্দ হয়েছে পাত্র তো পুরো আগুনেই ভোলাম তাহলে তো উভয়ের পক্ষেই পছন্দ ঠিক আছে তাহলে একটা ভালো দিন কণ দেখে বিয়ের ব্যবস্থাটা করা যাক না না বিয়ের মশাই বিয়েটা আজই সেরে ফেলে কাল জ্বরার দরকার নেই तकी वाले नहीं हैं मसाई, अपनी की राजी? ठीक है चलता हूँ लेर, बीएटा आज केसे रेफ़ला जग? कोई रे लालू, हुजूर साहब के डे के नहीं आई? ठीक है तेरा ले हुजूर साहब के डे के नहीं आसी? अस्सलामुअलैकुम. অগো শুনছো এদিকে একটু শুনে যাও তো কেন কি হয়েছে গো এই দেখো পেপার তোমার জামাই ঘুর দিয়ে চাকরি নিয়েছিল তোমার জামাই চাকরি বাদ হাই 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 এ আমার কি সর্বনাচ হলো অসুখ সালাত জামাই আজকে বাস দিয়ে পিটাবো শ্বশুরবা ভালো আছেন সালা জামাই ভালো তোকে দেখাচ্ছি